বৈঠক মূলত দুটি বিষয় নিয়ে হয়েছে। এক হচ্ছে, আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, প্রশাসনিক বিষয়টা ডিএম বলবেন, আর মিছিলের যে পদযাত্রার যে বিষয়টি, মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলা বাংলা ভাষা, বাঙালির উপর অত্যাচার, এই বিষয় নিয়ে যে পদযাত্রাটা হচ্ছে, সেই পদযাত্রায় বিষয় নিয়ে আমাদের সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে, সবাই থাকবে এখানে। আমাদের আজকে সভায় মূলত আমাদের আপনারা জানেন যে নজন কোর কমিটির সদস্য, তার মধ্যে সাতজনই উপস্থিত ছিলেন, দুজন সাংসদ আপনারা সকলেই জানেন যে পার্লামেন্ট চলছে, স্বাভাবিক তারা আমাকে ফোনে জানিয়েছেন যে সেই কারণে তারা আজকে থাকতে পারছেন না। আর পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য আমরা মূলত বা মুখ্যত দুটো মানে একুশটা ব্লক কমিটি এবং ছটা টাউন কমিটি, তাদের সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমন্ত্রণ জানানো হয়েছে সকল সাংসদ, বিধায়ক, সভা সভাধিপতি, সহসভাধিপতি, সকল জেলা পরিষদ সদস্য, কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ ও সকল সদস্য, সকল অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, সকল পঞ্চায়েতের সদস্য, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর এবং সকল শাখা সংগঠনের জেলা, ব্লক ও শহর নেতৃত্বকে এই পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী থাকবেন। এবং সাতাশে জুলাই আপনারা সকলেই জানেন শহীদ দিবস, নানুরে যেটা বাসাপাড়ায় অনুষ্ঠিত হয়। তো সেখানে আমাদের সকল সদস্য, কোর কমিটির সকলেই সেখানে অংশগ্রহণ করবেন এবং জেলার সব নেতৃত্বকে আমন্ত্রণ জানানো হয়েছে অংশগ্রহণ করার জন্য।
মুখ্যমন্ত্রী আসছেন বীরভূমে, তার আশা, তার রাজনৈতিক এবং সরকারি যে কর্মসূচি, পুরো বিষয়টা যদি আপনি বলে দেন, কবে আসছেন, সাতাশ তারিখে কখন আসছেন, এটা একটু যদি।
এইটা এই বিষয়টা এই বিষয়টা মাননীয় জেলা শাসক বলবেন। আমরা শুধু আমাদের পার্টির কথাটা বললাম যে তিনি আসছেন, তিনি বাঙালির যে অস্মিতা, যে আঘাতপ্রাপ্ত হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে, আমাদের শুক্রাবাদে আপনারা জানেন, পাইকরে জানেন, আমাদের পরিযায়ী শ্রমিকদের সেখানে মানে আটক করে রাখা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। তো স্বাভাবিকভাবে তারই বিরুদ্ধে যে প্রতিবাদ সভা, তারই বিরুদ্ধে মানুষকে সচেতন করার যে সভা, সেই সভাটার ব্যাপারেই আমরা বেশি জোর দিচ্ছি।
মানে কি হচ্ছে এটা?
কোথা থেকে কোথায় হবে এখন অব্দি ঠিক হয়েছে?
এটা এখান থেকেই হবে আপনার এই মূলত চৌমাথার মোড়ে, মানে গীতাঞ্জলিতে তিনি
টুরিস্ট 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 লজের মুখ থেকে
তিনি আমি বলছি যে যেটা হবে সেটা হচ্ছে যে একটি মানে জায়গা থেকে শুরু হবে এবং জামবনির ওখানে যেখানে মূর্তিটা আছে, রবীন্দ্রনাথের মূর্তি আছে, রবীন্দ্রনাথের মূর্তি আছে, সেখানে সভাটা,
হ্যাঁ, রবীন্দ্রনাথের স্ট্যাচু। হ্যাঁ,
আচ্ছা, আর একটা শোনা
সেখানে
কত লোক
যাচ্ছিল শোনা যাচ্ছিল যে
পথসভা মানে হয়তো তিনি অ্যাড্রেস করবেন।
আশিস দা,
শোনা যাচ্ছিল যে ইলামবাজারে উনি পরের দিন সভা।
এটা পরের দিন, পরের দিন সেটা ইলামবাজারে হবে।
হ্যাঁ,
ইলামবাজারে সেটা সরকারি প্রোগ্রাম,
আশিস দা বলছি যে জেলা থেকে মোটামুটি কত লোক টার্গেট করেছেন আপনারা? মানে মুখ্যমন্ত্রী হাঁটবেন,
ব্যাপক লোক আসবে, গোটা জেলা থেকে ব্যাপক লোক আসবে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
একটু কি ব্যাখ্যা করা যাবে যে কোন কোন বিধানসভা থেকে কোন কত লোক টার্গেট রেখেছেন?
না না, কোন কোন না, গোটা জেলা থেকে লোক আসবে, গোটা জেলায় সবাই আসবেন।
বলছি
মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, আপনি এটা ভাবছেন না কেন? আমাদের জননেত্রী আসছেন, হ্যাঁ, তিনি হাঁটবেন, তিনি আসবেন, তার সঙ্গে সবাই হাঁটতে চাইবেন।
আচ্ছা, মুখ্যমন্ত্রী যে কর্মসূচি নিয়েছেন এটা মানে করার পরে মানে জেলা থেকে কি কি প্রস্তুতি নেওয়া হবে, কিভাবে এই বাঙালিদের উপর আক্রমণ সেটাকে কিভাবে কি করা হবে?
যে যেভাবে আমরা নির্দেশ পাই, বা আপনারা জানেন একুশ তারিখেও আপনার মঞ্চ থেকেও মাননীয় মুখ্যমন্ত্রী একটা বলেছেন, অবহিত করেছেন, স্বাভাবিকভাবে আমরা তারই সেই নির্দেশ পালন।
জেলার কোর কমিটির সদস্যদের সঙ্গে কি কোনো আলাদাভাবে বসার কোনো কথা?
এখনো পর্যন্ত মানে কোনো সংবাদ আমাদের কাছে নেই।
আপনারা কি আলাদা করে মুখ্যমন্ত্রীকে কিছু জানাবেন বা কিছু বলবেন?
প্রস্তাব।
মুখ্যমন্ত্রী যা বলবেন সেটুকুই মানব।